ভারত সম্পর্কেও বাংলাদেশের 18 কোটি জনগণের একটা মিথ হচ্ছে যে ভারত বাংলাদেশকে কখনো দখল করবে না। ভারত বাংলাদেশকে যেভাবে ব্যবহার করছে, তারা ট্রানজিট নিচ্ছে, করিডোর নিচ্ছে, এইভাবেই তারা রাখবে, কিন্তু আমাদেরকে স্বাধীন দেশ হিসেবে রাখবে, বাট আমরা হয়তো কোনোভাবে একটু পরাধীন অবস্থায় থাকবো।
জি, জি। আমিও এটা মনে করি। দখল করবে না কিন্তু কর্তৃত্ব ছাড়বে না।
জি
জি, বলেন।
জি, এটা হচ্ছে ভারতের সবচাইতে বড় সফলতা যে আপনার মতো জ্ঞানী গুণী আপনি যদি অ্যাঙ্করিং করেন, তার মানে আপনার অন্যদের থেকে কম বেশি জ্ঞান গরিমা একটু বেশি। তার মানে আপনার মতো জ্ঞান গরিমা সম্পন্ন লোককেও ভারত এটা বোঝাতে সক্ষম হয়েছে যে ভারত বাংলাদেশ কখনো দখল করবে না। আমি আপনাকে হলফ করে বলছি, আমি আপনাকে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বলছি, হয়তো আমি জীবিত থাকবো কিনা অথবা আপনি জীবিত থাকবেন কিনা। যদি আপনার থেকে বয়স যদি আমার বেশি, আমি যদি মারা যাই, তখন আপনি আমার জন্য একটু দোয়া করবেন যে উনি এই কথাটা বলেছিল যে ভারত আক্ষরিক অর্থে বাংলাদেশকে দখল করে নিবে এবং বাংলাদেশ ভারতের মানচিত্রে যাবে। এটি আমি শুধু আপনাকে না, আমি যত লোককে বলি কাউকে আমি বিশ্বাস করাতে পারি না। এটি ভারত বাংলাদেশ সম্পর্কে একটা মিথ তৈরি করে ফেলেছে। কারণ আপনি যদি কোনো ঘরে যান, প্রথমে আগে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তার সাথে কথা বলেন। কথা বলার পরে একটু সখ্যতা হয়ে গেলে তখন বলেন যে ভাই একটু বসি, অথবা উনি হয়তো আপনাকে বলেন যে ভাই আপনি তাহলে বারান্দাতে একটু বসেন। বারান্দাতে যখন আপনি বসে পড়েন, তখন খাতির যখন হয়ে যায়, তখন বলে যে ভাই বারান্দায় বসে বসে কেন কথা বলবেন, আসেন ড্রয়িং রুমে আসেন। তখন আপনি ড্রয়িং রুমে যখন আপনি বসাই দিলেন, যখন খাতির হয়ে গেল, তখন বলবে যে ভাই আপনি বেডরুমে চলে আসেন। তা এখন ইয়ে হচ্ছে যে ভারত যেভাবে ঢুকছে, আপনাকে ভারত আপনাকে কালচারালি যেভাবে আক্রমণ করছে, অর্থনৈতিকভাবে যেভাবে আক্রমণ করছে, এবং যেভাবে বর্ডারটা ফ্রি করে দিচ্ছে, এবং যেভাবে তারা ট্রানজিট করিডোর তারা নিচ্ছে, একসময় তখন আপনি বা আপনার মতো লোকজনই বলবে আমাদের আলাদা দেশ থেকে তো লাভ নাই, আমাদের তো ভারত হলেই তো ভালো। এখন তো আমি যারা লেসপেন্সার আছে, আমি যারা লেসপেন্সার, আমি যারা কুশীলব, আমি যেহেতু সরকারি চাকরি থেকে এসেছি, তাহলে আমার তো সরকারি চাকরি, সেনাবাহিনী, পুলিশ, জুডিশিয়ারিতে আমার কিন্তু বন্ধু বান্ধব আছে যারা এখনো সরকারের কুশীলব হিসেবে দায়িত্ব পালন করছে, কমান্ড লেভেলে আছে। আমি কিন্তু তাদের সাথে যখন ইনফরমালি কথা বলি, তারাও কিন্তু বলার চেষ্টা করে, আরে ভাই ভারতের সাথে থাকলে অসুবিধা কি, তাহলে যে ভারতের সাথে যদি আমরা ভারতের পাসপোর্ট পেয়ে যাই, তাহলে আমাদের হায়দ্রাবাদ যেতে কোনো পাসপোর্ট লাগবে, আমাদের কোনো ভিসা লাগবে না। আমরা যদি কাশ্মীর যাই আমাদের কোনো ভিসা লাগবে না, আমরা যদি অমুক জায়গায় যাই আমাদের তো কোনো ভিসা লাগবে না। এবং ভারতের চিকিৎসা ব্যবস্থা এত সস্তা, তাহলে আমরা ভারতের পাসপোর্ট হলে তো আমরা চিকিৎসাও তো পাচ্ছি সহজ, এবং ভারতের শিক্ষার মান এত বেশি স্ট্যান্ডার্ড, সেখানে ভারতের যারা নাগরিক তারা এই মুহূর্তে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, আপনি এই মুহূর্তে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট, এবং মোটামুটি কম বেশি ভারত IT sector বা পলিটিক্স বা বিভিন্ন বিশ্বের পলিটিক্সেও তার একটা জায়গা দখল করে ফেলেছে। এই জন্য আমাদের কুশীলবরাও অলরেডি, আমি কুশীলব বা আমি স্পেন্সাররাও কিন্তু বলা শুরু করে দিয়েছে, তাহলে ভারতের সাথে গেলে অসুবিধা কোথায়? তো এই কারণে ভারত যেভাবে অ্যাগ্রেশন হচ্ছে, আস্তে আস্তে ঢুকছে, আপনি কিন্তু কাজী মিশন আপনিও বুঝতে পারছেন না, জনগণও বুঝতে পারছে না। যে কথাটা আপনাকে বলতে চাচ্ছিলাম যে শেখ হাসিনা সম্পর্কে মানুষের এই ধারণাটা কেন? কারণ শেখ হাসিনা যে আক্ষরিক অর্থে এখন রিজার্ভ নিয়ে যে সমস্যা এবং এই রিজার্ভের সমস্যাটা নিয়ে বিরোধী নেতৃত্ব এটা যে একটা প্ল্যাটফর্ম তৈরি করে একটা জনগণকে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করবে, এটা বিরোধী নেতৃত্ব বিশ্বাস করছে না। 1975 সালে 15 অগস্টে এত বড় নেতা শেখ হাসিনার কি নেতা, শেখ হাসিনার কি নেতা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভাষণ, এটিতে আসলে তো একটা মানে যুগান্তকারী ভাষণ। তো এই ধরনের ভাষণ দেওয়া যে নেতা, মানে যার কথায় 7.5 কোটি লোক এক কাতারে চলে এসেছিল, এক আমব্রেলায় চলে এসেছিল, এইরকম একজন বড় নেতা সপরিবারে নিহত হওয়ার পরে একটা লোকও কিন্তু আসে নাই, একটা লোকও কিন্তু তাকে বাঁচানোর জন্য আসে নাই, এবং তার লাশ কয়েক ঘন্টা কিন্তু ওখানে পড়েছিল, এবং তার লাশ ওখানে থাকা অবস্থায় তারই মন্ত্রী পরিষদের মন্ত্রী খন্দকার মোশতাক যে শপথ নিয়েছেন এবং মন্ত্রী পরিষদ গঠন করে সরকার গঠন করে ফেলেছেন, এবং খন্দকার মোশতাকের যে ভাষণ, সেই ভাষণে উনি কি বলেছিলেন? উনি তখন বলেছিলেন যে একজন নমরুদ, তাকে খতম করা হয়েছে বা তাকে শেষ করা হয়েছে, এই ধরনের বক্তব্য উনি দিয়েছিলেন। এখন কথা হচ্ছে যে শেখ হাসিনা সরকার এখন পড়ন্ত সরকার, এখন পড়ন্ত বিকাল। এখন এই পড়ন্ত বিকালে কারোর পয়সা কড়ি দিয়ে যে টাকা বাইরে চলে গেছে, যে টাকা তার ছেলে মেয়ের হেফাজতে আছে, এখন ওই টাকা দিয়ে আবার বাংলাদেশে পাঠাবে, আমার কাছে মনে হয় যে কেউ মানে এইটাতে যাবে বলে আমার কাছে মনে হয় না।
আ
রক্ষণাবেক্ষণ করেন। আপনি একজন শিয়ালের যে হেড, সেই শিয়ালের হেডকে বললেন যে এখানে 20টা মুরগি আছে, এই মুরগি তুমি পাহারা দিবা। এখন এই শিয়ালের হেডকে যদি এই 20টা মুরগি পাহারা যদি আপনি দিতে দেন, তাহলে শিয়ালের যিনি হেড উনি যে কাজটা করবেন, ভারতকে যদি তিস্তা প্রজেক্ট করতে দেওয়া হয় তাহলে ভারতও কিন্তু শিয়ালের হেড। তা শিয়ালের হেড হলে আপনি ভারতকেই দিচ্ছেন, তার মানে আমার তিস্তা প্রজেক্টটা করা হচ্ছে, আমাদের ভারত থেকে যে পানিটা আসে সময় অসময়ে তারা পানিটা ছেড়ে দেয়, আমাদের এখানে বন্যা হয় এবং আমাদের যে কৃষিকাজ এবং আমাদের ফসল তথা আমাদের কিন্তু কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়। এটাকে প্রোটেকশন দেওয়ার জন্য চায়না এটা আগ্রহ শো করেছে, যেটা আমাদেরও ইন্টারেস্ট আছে, চায়নারও ইন্টারেস্ট আছে। এই ক্ষেত্রে যদি আপনি ভারতকে যদি তিস্তা প্রজেক্টের কাজ দেন এবং ভারত যদি তিস্তা প্রজেক্ট কাজ করার আগ্রহ প্রকাশ করে, এটি আসলে ওই রকম ওই শিয়ালের যে হেড, তাকে আপনি 20টা মুরগি পাহারা দেওয়ার জন্য তাকে দায়িত্ব দেওয়া ছাড়া আর কিছুই না। অপোজিশন রাজনীতি করে বা রাজনীতিতে বিশ্বাস করে, ইনক্লুডিং ধরেন অপোজিশন নেতৃত্বের হাইয়েস্ট লেভেল পর্যন্ত সবাই বিশ্বাস করে যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা যাবে না, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবে না। এবং শেখ হাসিনার এমন একটা ক্যারিশমেটিক কোয়ালিটি আছে যে শেখ হাসিনার ভিতরে একটা ফেরেশতা তুল্য, তার ভিতরে কোয়ালিটি আছে, she can do and undo anything. তার মানে শেখ হাসিনা সবকিছু ম্যানেজ করে ফেলতে পারবে। শেখ হাসিনা ভারতকে ম্যানেজ করতে পারে, শেখ হাসিনা চায়নাকে ম্যানেজ করতে পারে, শেখ হাসিনা রাশিয়াকে ম্যানেজ করতে পারে, শেখ হাসিনা আমেরিকাকে ম্যানেজ করতে পারে। এইরকম একটা ধারণা বা এরকম একটা পারসেপশন আমাদের 18 কোটি জনগণের ভিতর জন্মে গিয়েছে, ইনক্লুডিং অপোজিশন পার্টির সমর্থক নেতা এবং একেবারে হাইয়েস্ট লেভেল পর্যন্ত। কিন্তু এটি কিন্তু কাজী মিশন, এটি একটা ধারণা। আরেকটি ধারণা আপনাকে বলি, যদিও আমার কথা কেউ মানে আমি বললে এটা বিশ্বাস করে না, আপনি হয়তো বিশ্বাস করবেন না। এটি হলো যে ভারত একটা বিষয় ভেরি সাকসেসফুল, মানে শেখ হাসিনা সম্পর্কে জনগণের যে একটা ধারণা বা জনগণের যে একটা মিথ, তার মানে বিরোধী নেতৃত্বেরও ধারণা যে শেখ হাসিনা রিজার্ভও ম্যানেজ করে ফেলবে। কিন্তু শেখ হাসিনা কিন্তু গত 1 বছর ধরে, 2 বছর ধরে রিজার্ভ বাড়ানোর যে সমস্ত কৌশল, সে সমস্ত সকল কৌশল তিনি অ্যাপ্লাই করেছেন এবং একের পর এক অ্যাপ্লাই করে যাচ্ছে, কোনোটাই কিন্তু কাজ হচ্ছে না। সর্বশেষ উনি কিন্তু অফশোর ব্যাংকিং এর আইন করেছে। এইটা হচ্ছে এই যে পুলিশ বা বিভিন্ন দুর্নীতির যে হিসাবগুলো আসছে, এইটার সাথে কিন্তু একটা লিঙ্ক আপ আছে। তার মানে অফশোর ব্যাংকিংটা কি?
হুম।
অফশোর ব্যাংকিং এর আগে কিন্তু আরো 8টা 9টা পদ্ধতির মাধ্যমে
এ এ এটা কি ওই যে ৩০ জন ব্যাংকের এমডি আমেরিকা গেল সেই অফশোর ব্যাংকিং?
অফশোর ব্যাংকিং এর আগে আরো 8-9টা পদ্ধতির মাধ্যমে তারা রিজার্ভ বাড়ানোর চেষ্টা করেছে, কিন্তু সকল পদ্ধতি ব্যর্থ হয়েছে, তাতে রিজার্ভ কিন্তু বাড়ছে না। এখন তারা অফশোর ব্যাংকিং করেছে। অফশোর ব্যাংকিংটা হচ্ছে যে আপনি যদি টাকা জমা দেন বা টাকা পাঠান, আপনাকে সোর্স জিজ্ঞাসা করবে না। এই ক্ষেত্রে পুলিশ বা অন্যান্য কর্মকর্তাদের যে দুর্নীতি হিসাব নিকাশ আসছে, এটা আমার কাছে একটু সন্দেহ হচ্ছে যে এটা সরকারের প্রশ্রয়ে এই কাজগুলো হচ্ছে কিনা, যে এই টাকাগুলো আলটিমেটলি, যেমন আপনি ধরেন কোন একটা চোর যদি 1 লক্ষ টাকা হাইজ্যাক করে নিয়ে যায় ছিনতাইকারী, তখন তার থেকে যদি বড় ছিনতাইকারী একজন আসে, তখন ওরে আটক করে বলে যে আমি তো খবর পেয়েছি, দেখেছি তুমি 1 লক্ষ টাকা ছিনতাই করেছো, এই 1 লক্ষ টাকার 20,000 টাকা তুমি রাখো, 80,000 টাকা আমাকে দিয়ে দাও। এখন এইরকম হচ্ছে কিনা যে, এবং হচ্ছে কিনা যে এই টাকাগুলো যেহেতু তাদের বাইরে মানি লন্ডারিং এর মাধ্যমে পাচার হয়েছে, এই জন্য ওদেরকে বলা যে তোমার তো বাঁচার কোনো স্কোপ নাই, সো অফশোর ব্যাংকিং আছে, আমরা অফশোর ব্যাংকিং এর আইন পাশ করেছি, বিভিন্ন দেশে আমাদের অফশোর ব্যাংকিং এর ব্রাঞ্চ খোলা হয়েছে, তোমরা ওই টাকাগুলো পাঠিয়ে দাও, তাহলে তোমাদের এটি মাপ। কিন্তু আলটিমেটলি এটাতেও সমাধান হবে না, কারণ কেউ এই দায়িত্বে আসবে না, কারণ।